হ্যালো গাইস, আজকে আমরা আমাদের পুকুর থেকে মাছ ধরবো এবং বারবিকিউ করবো, তারপরে অনেক মজা করবো। এই ফুল ভিডিওটা আপনারা দেখুন। গাইস, আমরা মাছ ধরি। আমার ভাই আছে আমার পাশে, তার নাম হলো মুলহাম। চলো আমরা দুজন মিলে মাছ ধরি। আসসালামু আলাইকুম, আমরা আজকে মাছ ধরছি। মাছ ধরছি আর মাছ ধরছি বাইরে। এখন আমরা অনেকগুলো মাছ ধরেছি, আরো ধরবো, তাই আপনারা আমাদের ফলাফল
ওরা পুকুরে মাছ ধরতেছে, ঠিক আছে। আমার ছোট দুই ভাই, দুজনে ফুফাতো ভাই, তো ওরা হচ্ছে মাছ ধরতেছে।
আর এখন এই যে দেখুন,
তো আমার ইচ্ছা ছিল যেতে পারে, আমি ভিডিও করলাম। তারপরে এই যে এই নলা মাছটা হচ্ছে ওরা ধরছে, একটা না দুইটা নলা মাছ ধরছে, আর একটা পুঁটি মাছ ধরছিল, বাট এটারে বালতিতে রাখার পরে সেটা হচ্ছে বিড়াল এসে নিয়ে গেছে, এই জন্য আমাদের ভাগ্য এটা ছিল না। তো যাই হোক, এই হচ্ছে মাছ, মাছের অবস্থা যেটা মানে একদম হচ্ছে তার তরতাজা মাছ। তারপরে আমি ওদের দিয়ে হচ্ছে এই মাছটাকে কাটাইলাম, কারণ আমি মাছ কাটতে পারি না, ওরা ভালো কাটতে পারে আমার থেকে। এবং পরে হচ্ছে মাছটা ভালোভাবে কেটে এটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে রেডি করলাম।
একটা তোরটা দিয়ে দে।
তারপরে হচ্ছে এই যে আমাদের মাছ রেডি। দেন হচ্ছে একটু এবার মাছ ভাজা ভাজা শেষে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম। আসলে খাওয়া দাওয়া আমরা হচ্ছে বাইরেই করতে পছন্দ করলাম, তাই আমরা হচ্ছে পুকুর পাড়ের সামনে গেলাম। সেখানে হচ্ছে বেঞ্চ ছিল, সেখানে বসে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করলাম। ওইখানে কিছু ছেলে মেয়ে মাছ।